তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি কয়েকদিন হয়েছে আমার বাবার বাড়িতে বেড়াতে এসেছি। তো আমার ছোট বোন এখানে একটা মেলা ছিল, তো মেলায় গেছিলো এবং মেলাতে কি কি কিনেছে সেটাও দেখাবে সবাইকে। ও বলছিল, দিদি আমি যা যা কিনেছি সেগুলো ভিডিও করে করবে তুমি, আমি দেখাবো। তো দেখো বক্স নিয়ে চলে এসছে, কি কি কিনেছে। তো তুমি একটা একটা করে জিনিস দেখাও কি কি। দেখো বক্সটাও খুলে গেছে, প্যান্ডোরা বক্স। তো এই চিরুনিটা কিনেছে, বেবি চিরুনি। ঠিক আছে, তুমি এটা সাইডে রেখে দাও, একটা করে দেখাও। আর দেখাও এটা কি একটা কালার গার্ডার। আচ্ছা, বেবিদের কালার গার্ডার, খুব সুন্দর, অনেকগুলো কালার আছে, যে কোনো ড্রেসের সঙ্গে পরা যাবে। আর কি কি কিনেছো? ওটা কি বলো?
আয়না।
হ্যাঁ, একটা বেবিদের আয়না, ছোট্ট একটা আয়না, মিরর। খুব কিউট, খুব কিউট দেখতে আয়নাটা। তো এইটা ও কিনেছে। আর কি এটা?
র্যাবিটের রুল মোছা।
র্যাবিটের রুল মোছা। আচ্ছা, তুমি এটা একটু খুলে দেখাও না র্যাবিটের রুল মোছাটা। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। এটা আর ভিতর দিকে পেন্সিল ছেলাও যায়, তাই তো? বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব কিউট। ওটা স্কুলে নিয়ে গেলে তো আর খুঁজে পাওয়া যাবে না, তাই না?
হ্যাঁ।
আর একটা কি রিং, একটা ডায়মন্ড শেপের কিউট একটা কি রিং, সত্যি খুব সুন্দর এটা। আর কি কি কিনেছো? এগুলো সব পাশে পাশে রাখছে।
আর একটা
আর একটা হচ্ছে হিজাব পিন কিনেছো, এটা আমার জন্য কিনেছো, তাই তো? আচ্ছা, এটা খুব কিউট, খুব সুন্দর। আর কি কি কিনেছো? ওয়াও, কতগুলো গার্ডার।
এতগুলো
একটু নিচে নামাও, নিচে নামিয়ে দেখাও। হ্যাঁ, খুব সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখাও। বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর কিউট কিউট গার্ডার। তো এগুলো বাঁধলে ভীষণ কিউট লাগবে। আর কি কি কিনেছো?
দুটো BTS pen.
BTS pen. আচ্ছা, বাচ্চাদের কাছে খুবই একটা অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে বিটিএস এর জিনিস দেখলে ওরা খুবই যে বিটিএস কি আমি নিজেও জানি না, কিছু বুঝতেও পারি না, বিটিএস বিটিএস করে। এটা কোরিয়ান হিরো নাকি এটা?
হ্যাঁ।
তো ওই কোরিয়ান হিরোদেরকে ওরা খুব পছন্দ করে। আর এটা কি? ওয়াও, এটা তো খুব সুন্দর। দেখি দেখি দেখি, ঘোরাও। এটা মনে হচ্ছে একটা স্মাইল ফেস আছে, তাই না?
হ্যাঁ।
ওয়াও, টু কিউট, খুব সুন্দর। আর কি কি কিনেছো? ও, মেয়েদের দেখো সাজার জিনিস কিন্তু কিনবেই। দেখো কতগুলো ক্লিপ কিনেছে, ছোট্ট ছোট্ট ক্ল্যাচার অনেকগুলো, কটা তিনটে, তাই তো?
হ্যাঁ।
খুব কিউট ক্ল্যাচারগুলো।
এই একটা ছোট্ট।
আর এই দেখো, আর আরেকটা ছোট্ট ক্লাচার, খুব সুন্দর ক্লাচারগুলো। আর কি কি আছে?
একটা বড়।
একটা বড় ক্লাচার, ওর চুলটা অনেকটা বড় হয়ে গেছে, তো পিছনে আটকানোর জন্য ও বড় ক্লাচার কিনেছে। তো দেখাও আর কি কিনেছো। তো এই দেখো, এইটা ছোটবেলায় নিয়ে কে কে খেলেছো প্লিজ জানাবে এইগুলো নিয়ে। আমরাও ছোটবেলায় এগুলো নিয়ে খেলতাম। তো এগুলোর ভিতরে এই চাকতিগুলো ভরে পেন দিয়ে বিভিন্ন ডিজাইন করা যায়, গোল গোল রাউন্ড শেপের হয়, তাই তো?
হুম।
বাহ, আর কি কি কিনেছো?
একটা পেন্সিল ব্যাগ।
ও, একটা পেন্সিল ব্যাগ, মানে এটার মধ্যে সব পেন্সিল টেন্সিল ভরে স্কুল নিয়ে যাওয়া যাবে, তাই তো?
হুম।
স্কুল টিউশন নেওয়া যাবে। আর কি কিনেছো? আর কিছু কিনেছো কি?
হুম।
আর কি? আচ্ছা, এই গার্ডারগুলো কিনেছে। এগুলো অনেকে দেখছি হাতেও পরে, তাই না? বাহ, খুব সুন্দর কালারগুলো। আর কি কি কিনেছো? আর কিছু কিনেছো?
হুম।
এখনো আছে? বাবা, কত কিছু কিনেছো তুমি।
তিনটে ব্যানানা ক্লিপ।
ও, তিনটে ব্যানানা ক্লিপ। তো ব্যানানা ক্লিপগুলো দেখো ভীষণ কিউট, খুব কিউট ক্লিপগুলো। ঠিক আছে, আর কি কি কিনেছো?
আর কিছু কিনিনি।
আর কিছু কিনোনি? বাহ, খুব সুন্দর অনেকগুলো জিনিস কিনেছে। দেখো আমি দেখিয়ে দিই সবগুলো, প্রচুর জিনিস কিনেছে। তো তোমার মেলায় এত জিনিস কিনে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, তাহলে অনেক জিনিস কিনেছো। তো এর মধ্যে, এই জিনিসগুলোর মধ্যে সব থেকে সুন্দর লাগছে তোমার কোনটা? সব থেকে প্রিয় কোনটা?
এটা।
এইটা দেখো, এদের শুধু বিটিএস পছন্দ। তো বিটিএস এর এই পেন্সিলগুলো, না কি এটা পেন্সিল না পেন?
পেন।
পেনগুলো পছন্দ। তো এরা হচ্ছে বিটিএস এর জিনিস ভীষণ পছন্দ করে। বিটিএস হচ্ছে এই কোরিয়ান হিরো এরা, তাই তো? হেজি হেজি আসছে মনে হয়। হ্যাঁ, তো এদের এগুলো পছন্দ। তো thank you এতগুলো জিনিস দেখানোর জন্য। মেলাতে অনেক জিনিস কিনেছো। ঠিক আছে, এখানেই ভিডিও অফ করলাম। সবাইকে সাবস্ক্রাইব করতে বলে দাও।
হাই গাইস, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.